আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি তৈরি করে দেখাবো ঘরোয়া মশলা দিয়ে রেস্টুরেন্ট স্টাইলে চিকেন চাপ রেসিপি। আর চিকেন চাপের সাথে রায়তা না হলে চলে না, তাই রায়তা বানানো রেসিপিটাও দেখিয়ে দিব। চিকেন চাপটি পরিবেশন করতে পারেন নান রুটি, পরোটা, রুটি সাথে রায়তা, খেতে খুব ভালো লাগবে। 3 পিস চিকেন নিয়েছি, লেগ পিস আর ব্রেস্ট পিস পাতলা করে কেটে নিয়েছি। লবণ হাফ চামচ, আদা বাটা, রসুন বাটা 1 চা চামচের কোয়ার্টার চামচ, লাল মরিচের গুঁড়া দিলাম হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, গরম মশলা ছোট করে 1 চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, আর দিলাম সামান্য কালো গোলমরিচের গুঁড়া। আর টক দই দিয়ে দিব 2 চা চামচ, একটু উঁচু করে দিয়েছি টক দইটা। আর 1 চা চামচ সয়া সস দিলাম। আর এখানে একটা ফুড কালার নিয়েছি, পাউডার, জর্দা রং, দেখতে সুন্দর লাগবে। এটা রেস্টুরেন্টে কালারের জন্য দিয়ে থাকে, তাই আমি এটা দিলাম, দেখতে সুন্দর লাগবে, স্বাদ কিন্তু বাড়ায় না, দেখতে সুন্দর। আর সাথে দিয়ে দিলাম 3 চা চামচ বেসন, দিয়ে ভালো করে মেখে নিব। হাতের কাছে টক দই না থাকলে লেবুর রসও দিতে পারেন এখানে 2 চা চামচ। চিকেনের প্রতিটা কোনায় কোনায় যেন মশলা পৌঁছায়, খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। ভালো করে মেখে 20-25 মিনিট এটা ম্যারিনেট করে রেখে দিব। এটা ম্যারিনেট হতে থাকবে, এই ফাঁকে আমি একটি রায়তা তৈরি করে নিব। নিয়েছি শসা কুচানো, এখানে আমি ছুরি দিয়ে কেটে শসাগুলো কুচিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে চেপে অর্ধেক আমি চিপে রাখবো, পানিটা বের করে নিব। যতটুকু করব অতটুকু আমি পানিটা বের করে নিচ্ছি, শসার পানিটা বের করে নিচ্ছি ভালো করে। এখানে আমি শসা দিয়ে দিলাম। আমি রায়তা অল্প তৈরি করছি, বেশি করলে পরিমাণে বেশি নিয়ে করা যাবে। চিপানো শসাগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো ধনিয়া পাতা কুচানো দিলাম।
ছোট্ট একটা কাঁচামরিচ দিব, ঝালটা বুঝে দিতে হবে, চাইলে আরও অল্প দেওয়া যেতে পারে। এখানে কালো গোলমরিচের গুঁড়া দিলাম কোয়ার্টার চামচ, আর চিনি দিলাম 1 চা চামচ। টক দই দিয়ে দিব 2 টেবিল চা চামচ। দিয়ে একটা ব্লেন্ড করে নিলাম, পেস্ট তৈরি করে নিলাম। এখানে এখনও লবণ দেইনি, এখন লবণ দিলাম কোয়ার্টার চামচ, আর কোয়ার্টার চা চামচ দিলাম বিট লবণ। বিট লবণ না থাকলে পরিমাণ মতো স্বাদ লবণ দিব, আর বাকি কুচানো শসাগুলো মিশ্রণের সাথে মিশিয়ে দেব। খুবই টেস্ট হয় এভাবে রায়তাটা বানালে। আর এখন আমি চিকেনগুলো ভেজে নেব। আমি চিকেনগুলো ভাজতে শুধুমাত্র দুইবারে উল্টিয়ে নেব। এখানে চুলার আঁচটা হাই ছিল, এখন আমি লো থেকে সামান্য বাড়িয়ে আমি 6-7 মিনিট এক পাশ রেখে অপর পিঠ আবার উল্টিয়ে দিলাম। আবার 6 থেকে 7 মিনিট এটা লো থেকে সামান্য বাড়ানো থাকবে। আর এটা ভিতরটা কেমন হয়েছে আমি সেটাও দেখিয়ে দিব। 14-15 মিনিটের মধ্যে এই চিকেন চাপটা হয়ে গেছে। সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে রেস্টুরেন্টের স্টাইলে বাসায়, আর সাথে রায়তা খুবই ভালো লাগে। আমি একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে, মানে খেয়ে দেখাচ্ছি। বন্ধুরা একটা লাইক দিয়ে দেখিয়ে নিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আল্লাহ হাফিজ।